সেবাপাক্ষিক কার্যক্রমের অঙ্গ হিসেবে সোমবার বিজেপির 47 আমবাসা মণ্ডলের উদ্যোগে অনুষ্ঠিত হয় রক্তদান শিবির। আমবাসাস্থিত বিজেপি ধলাই জেলা কার্যালয়ে অনুষ্ঠিত হয় এই স্বেচ্ছায় রক্তদান শিবির। শিবিরে উপস্থিত ছিলেন বিজেপি ধলাই জেলা কমিটির সভাপতি পতিরাম ত্রিপুরা, সাধারণ সম্পাদক গোপাল সূত্রধর, 47 আমবাসা মণ্ডলের সভাপতি অজয় অধিকারী সহ অন্যান্যরা। এদিনের রক্তদান শিবিরে 25 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। এদিন রক্তদান শিবিরের পাশাপাশি বিজেপি ধলাই জেলা কমিটির উদ্যোগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি ও জীবনী নিয়ে একটি চিত্র প্রদর্শনের আয়োজন করা হয়। এক সাক্ষাৎকারে বিজেপি 47 আমবাসা মণ্ডলের সভাপতি অজয় অধিকারী জানান, প্রতিটি সেবা পাক্ষিক কার্যক্রমের অঙ্গ হিসাবে আয়োজিত প্রতিটি কর্মসূচিতে সাধারণ মানুষের বিপুল সাড়া পরিলক্ষিত হচ্ছে।
নরেন্দ্র মোদীজির জন্মদিনকে কেন্দ্র করে 17 তারিখ থেকে আগামী 2রা অক্টোবর পর্যন্ত যে সেবা পাক্ষিক কার্যক্রম চলছে, এই কার্যক্রমের অঙ্গ হিসাবে আমরা ভারতীয় জনতা পার্টির আমবাসা মণ্ডলের উদ্যোগে এবং আজকে একটা ভালো দিন, আমাদের প্রধানমন্ত্রী আমাদের রাজ্যের মা ত্রিপুরেশ্বরী মন্দিরের নতুন ভবনের যে উদ্বোধনে উনি আসছেন, এই সামগ্রিক বিষয়কে কেন্দ্র করে আমরা আজকে আমাদের মণ্ডল কমিটির পক্ষ থেকে এখানে এই রক্তদান শিবিরের আয়োজন করেছি।